তো আজকে আমি এই ভিডিওটিতে করাবো নতুন অধ্যায় square বর্গক্ষেত্র। তো এই বর্গক্ষেত্রের অধ্যায়টি তোমাদেরকে আমি পার্ট পার্ট করে করাবো। এটা হচ্ছে পার্ট 1। আর বাকি অধ্যায়গুলো তোমরা ডেসক্রিপশন লিঙ্কে পেয়ে যাবে, সেখান থেকে বাকি অধ্যায়গুলো দেখে নিও। আজকে করাবো বর্গক্ষেত্রের পার্ট 1। তো কোশ্চেন করানোর আগে তোমাদেরকে বর্গক্ষেত্রের সূত্রগুলো এবং কনসেপ্টগুলো ক্লিয়ার করে দিচ্ছি। তাহলে প্রথমে বর্গক্ষেত্রটাকে নিচ্ছি। বর্গক্ষেত্র মানে আয়তক্ষেত্রে কি ছিল? দৈর্ঘ্য প্রস্থ, দৈর্ঘ্য দুটো সমান ছিল আর প্রস্থ দুটো সমান ছিল। আর বর্গক্ষেত্রের ক্ষেত্রে এই চারটা বাহুই দৈর্ঘ্য প্রস্থ সব সমান, এই চারটা বাহুই কি সমান, চারটা বাহুই সমান, আর কোণগুলো সব 90 ডিগ্রি করে। তাহলে এটা হচ্ছে বর্গক্ষেত্র। তাহলে বর্গক্ষেত্রে যদি এই বাহুটা এ হয় তাহলে এটাও এ হবে, এটাও এ হবে, এটাও এ হবে, কারণ এখানে বর্গক্ষেত্রে চারটা বাহু সমান। আর যদি কর্ণ টেনে নাও এখান থেকে এখানে, তাহলে কর্ণটাকে সি ধরে নিলাম, কর্ণ সেম আয়তক্ষেত্রের মধ্যে কর্ণটাকে সি ধরে নিলাম। তাহলে এটা বর্গক্ষেত্রে চারটা বাহু। তাহলে এখান থেকে পরিসীমা যদি বলে পরিসীমা কত হবে, এই বাহুগুলো যোগ করে দেবে, A plus A plus A plus A, তাহলে কয়টা এ? চারটা এ, 4a। তাহলে এখন এখান থেকে ক্ষেত্রফল কত বলবে? ক্ষেত্রফল বের করতে বললে ক্ষেত্রফল তাহলে কি হবে? তাহলে যেহেতু দুইটা বাহু দৈর্ঘ্য প্রস্থ গুণ করে দিতাম আয়তক্ষেত্রের ক্ষেত্রে, তাহলে এখানে সির্ফ মানে দুইটা বাহু গুণ করে দাও, তাহলে হয়ে যাবে এ গুণন এ, তাহলে কি আসবে? এ square. আর আয়তক্ষেত্রে গেলে দৈর্ঘ্য প্রস্থ গুণ করতাম, শুধু এখানে দুইটা এ গুণ করে দেবো, মানে দুইটা বাহু গুণ করলেই হয়ে যাবে এ square. আর এখান থেকে কর্ণটা বের করো, এবার কর্ণ, কর্ণ সি, এই সির মানটা বের করো, সি। তাহলে সির মানটা কীভাবে বের করবে? সিটা কি অতিভুজ, তাহলে অতিভুজ square, তাহলে লম্ব square, তাহলে এটা এ square প্লাস এটাও লম্ব, এটা লম্ব, এটা ভূমি, লম্ব square প্লাস ভূমি square, তাহলে লম্ব ভূমি তো দুটোই সেম, তাহলে এখানে কত আসবে? 2 এ square আসবে। তাহলে এখন এই সিটাকে কর্ণ ধরে নাও, তাহলে সি square আছে, সিটাকে এই পাশে বর্গটা এদিকে বর্গমূল হয়ে আসবে, মানে রুট 2 এ square. তাহলে এখান থেকে এটা বেরিয়ে পড়বে এ রুট টু, তাহলে এটা কি কর্ণ পেয়ে গেলাম এ রুট টু, কর্ণ সিটা ধরে নিলাম এ রুট টু, তাহলে কর্ণটা কত? A root two. A root two মানে কি? এ মানে কি? এ বাহু, তাহলে এটাকে লিখতে পারো বাহু রুট টু। যদি কর্ণ দেওয়া থাকে কোশ্চেনে তাহলে কিভাবে বের করবে? বাহু সমান সমান কর্ণ আর নিচে রুট টু চলে আসবে, তাহলে উপর নিচে এবার রুট টু দিয়ে গুণ করে নাও, তাহলে রুট টু দিয়ে গুণ করলে তাহলে এখানে কত আসবে?
রুট টু কর্ণ 2 দিয়ে 2 আসবে। তাহলে এইভাবে সলভ করতে পারবে। বাহু কর্ণ দেওয়া থাকলো বাহুর মানটা এখান থেকে বের করতে পারবে। তাহলে এই কনসেপ্টগুলো, এই সূত্রগুলো দেখে নাও। তাহলে নেক্সট এবার অঙ্কের মাধ্যমে এই সূত্রগুলোর প্রয়োগ দেখিয়ে দেবো। নেক্সট যাওয়া যাক এবার 1 নম্বর অঙ্কে। তো 1 নম্বর অঙ্কের দিকে বলছি একটি বর্গক্ষেত্রের বাহুর দৈর্ঘ্য 8 মিটার হলে ক্ষেত্রফল কত। তা প্রথমে বর্গক্ষেত্রটা এঁকে নিই। হচ্ছে বর্গক্ষেত্র যার চারটা বাহুই সমান। তো এইটা 8 হলে বাহুর দৈর্ঘ্য এটাও 8, এটাও 8, এটাও 8। তাহলে আমি কি করব, ক্ষেত্রফল বের করবো। তাহলে ক্ষেত্রফল সমান সমান কি, বাহু square, মানে দুইটা বাহু গুণ করে দাও, মানে 8 গুণন 8 বা 8 square, তাহলে 8 8 64। অপশন কোনটা হবে, অপশন ডি। অঙ্কটা দেখে নাও, নেক্সট যাবো পরবর্তী অঙ্কে। তো 2 নম্বর অঙ্কের দিকে বলছে একটি বর্গক্ষেত্রে বাহু দৈর্ঘ্য 8 মিটার হলে পরিসীমা কত। তো পরিসীমাটা বের করতে বলছে, তুমি ছবিটা এঁকে নিচ্ছি। পরিসীমা তোমরা এইভাবে শর্টকাট বের করতে পারবে। কয়টা বাহু, চারটা বাহু, 4-এর সাথে 8 গুণ করে দাও, 4 8 32, তাহলে হয়ে যাবে অপশন বি। এই যে বাহু 8টা, 8 করে সবগুলো 8 করে বাহু দৈর্ঘ্য, তাহলে কয়টা বাহু, চারটা বাহু, 4 8 32। যদি এখন কোশ্চেনে বলতো কর্ণ, কর্ণ কত, যদি বলতো কর্ণ কত, দৈর্ঘ্য সেম 8 মিটার হলে কর্ণ কত, তা কর্ণটা বের করতে বলেছে। তাহলে কর্ণটা কি, √2 ইন্টু বাহু, তাহলে বাহু কত, 8, 8 √2, তাহলে এই যে কর্ণটা পেয়ে যেতাম কত, 8 √2। তাহলে আর যদি কোশ্চেনে বলা থাকতো কর্ণ, তাহলে কর্ণ সমান সমান, কর্ণ সমান সমান √2 ইন্টু বাহু। আর যদি এখানে কর্ণ বলা থাকতো, কর্ণ বলা থাকতো 8 √2, 8 √2, যদি এখানে কর্ণ দৈর্ঘ্যের জায়গায় কর্ণ দেওয়া আছে তাহলে বাহু কত, তাহলে বাহু সমান সমান কি করবে, উপরে কর্ণ নিচে √2, তাহলে কর্ণ কত 8 √2, তাহলে নিচে √2 √2 √2 কাটা চলে গেল, তাহলে বাহু পেয়ে গেলাম 8। তাহলে এইভাবে তোমরা বের করতে পারবে। তো অঙ্কটা দেখে নাও, নেক্সট যাবো পরবর্তী অঙ্কে। 3 নম্বর অঙ্কটি থেকে বলেছে একটি বর্গক্ষেত্রের কর্ণ 8 সেমি হলে ক্ষেত্রফল কত। তাই এখানে ক্ষেত্রফলটা বের করতে বলেছে। ক্ষেত্রফল মানে কি, বাহু square. তো তার আগে এখানে কর্ণ দেওয়া আছে, কর্ণের সূত্র কি, বা কর্ণ সমান সমান √2 ইন্টু বাহু। তাহলে এখানে কর্ণ দেওয়া আছে কত, কর্ণের জায়গায় 8 বসিয়ে নিই, তাহলে √2 ইন্টু বাহু, তো তাই তো আসছে না। তাহলে এখানে ক্ষেত্রফল কি করতে হবে, বাহু square, তার মানে আমাকে বাহুটা বের করতে হবে। তাহলে বাহু মানে কত, বাহু সমান সমান 8 বাই √2, তাহলে এই 8 √2 এখানে বসিয়ে নাও, 8 বাই √2 তার square, মানে 8 বাই √2 গুণন 8 বাই √2, তাহলে √2 √2 গুণ করলে কত আসবে, 2 আসবে। তাহলে 2 তাহলে মানে এখানে বর্গ আছে, বর্গমূল উঠে গেলে তাহলে 2 আসবে, তাহলে একবার করে নিচ্ছি এখানে 8 8 64, আর নিচে রুট টু রুট টু গুণ করলে 2, 2 দিয়ে এটাকে কাটলে 32, তাহলে ক্ষেত্রফল কত আসবে 32, তাহলে অপশন সি। তাহলে যেখানে যদি বলতো পরিসীমা কত, তাহলে পরিসীমা হলে কি করতে, পরিসীমা মানে হচ্ছে 4 ইন্টু বাহু, তাহলে এখানে বাহু কত আসছে 4 ইন্টু বাহু আসছে 8/√2। তাহলে তার আগে সব কিছু করার আগে আমাকে বাহুটাকে বের করতে হবে, তাহলে আমি ক্ষেত্রফল পরিসীমা কর্ণ বের করতে পারবো। তাহলে এখানে কি আসবে 32/√2, তাহলে এখন উপর নিচে রুট টু রুট টু দিয়ে গুণ করে নাও, তাহলে রুট টু রুট টু গুণ করলে এখানে কত আসবে 2 আসবে, একবারে 2 দিয়ে এটাকে কাটলাম 16, তাহলে কত আসবে 16 √2, তাহলে এটা কি আসবে পরিসীমা। তাহলে অঙ্কটি দেখে নাও, নেক্সট যাবো পরবর্তী অঙ্ক। তো 5 নম্বর অঙ্কটি থেকে বলেছে একটি বর্গক্ষেত্রের ক্ষেত্রফল 32 বর্গমিটার হলে কর্ণ কত। তো এখানে যে অপশনগুলো আছে সেই অপশনগুলো আগের কোশ্চেন অপশনে চলে গেছে, তো আগের কোশ্চেন অপশনগুলো ভুল আছে, তো এই কোশ্চেন অপশনগুলো আগের কোশ্চেনে ছিল, তো অপশনগুলো তোমরা কারেকশন করে নিও, সেই কোশ্চেনের উত্তরটা ঠিক আছে, তার উত্তরটা দেখে নিও। তাহলে এই অঙ্কটিতে কীভাবে করবে, ক্ষেত্রফল বলেছে, তার মানে কি বাহু square সমান সমান 32, তাহলে এখানে কর্ণ বের করতে হবে, কর্ণ সূত্র কি √2 ইন্টু বাহু, তাহলে এখানে বাহুটা বের করতে হবে, বাহু সমান সমান কি হয়ে যাবে √32, তাহলে এখানে 32কে ভাঙাতে হবে কিভাবে 16 গুণন 2, তাহলে 16 মানে কি 4 square গুণন 2, 4 square মানে একটা 4 বেরিয়ে যাবে গুণন √2, তাহলে এটা কি পেয়ে গেলাম বাহু। তাহলে এখানে কর্ণ কত বলা আছে √2 ইন্টু বাহু, তাহলে বাহুর জায়গায় 4 ইন্টু √2 বসিয়ে নাও, তাহলে √2 √2 গুণ করলে কত আসবে 2 আসবে, 2-র সাথে 4 গুণ করলে 4 দুগুণ 8, তাহলে অপশন কোনটা হবে সি। অঙ্কটা দেখে নাও, নেক্সট যাবো পরবর্তী অঙ্ক। তো 6 নম্বর অঙ্কটি থেকে বলছে একটি বর্গক্ষেত্রের কর্ণ 5 সেমি হলে পরিসীমা কত। তো এখানে পরিসীমা বের করতে বলছে কর্ণ, তাহলে কর্ণের সূত্র কি কর্ণ সমান সমান √2 ইন্টু বাহু, আর পরিসীমার সূত্র কি 4 ইন্টু বাহু। তাহলে আমাকে কি বের করতে হবে বাহুটা বের করতে হবে, কর্ণ বলা আছে 5, তাহলে এই √2টা নিচে চলে আসবে, তাহলে বাহু পেয়ে গেলাম 5/√2, তাহলে এখানে লিখবো 4 গুণন 5/√2, বাহুর জায়গায় 5/√2 লিখবো, তাহলে পরিসীমা পেয়ে যাবো। তাহলে গুণ উপর নিচে √2 দিয়ে √2 দিয়ে গুণ করে নিলাম, তাহলে এখানে 2 2 কত আসবে 4, তাহলে একবারে 2 দিয়ে কেটে দিলাম, √2 √2 গুণ করলে আসবে 2, 2 দিয়ে 4কে কাটলে আসবে 2, তাহলে 5 দুগুণ 10 √2। অপশন কোনটা হবে অপশন সি। যদি বলতে ক্ষেত্রফল কত, তাহলে ক্ষেত্রফল মানে কি বাহু square, তার মানে কি 5/√2 গুণন 5/√2, দুইটা 5/√2, তাহলে উপরে কত আসবে 10, সরি 5 5 25, আর নিচে আসবে রুট টু রুট টু গুণ করলে 2, তাহলে 2 দিয়ে ভাগ করলে হয়ে যাবে। তাহলে যদি ক্ষেত্রফল বলতো তো এভাবে বের করতাম, তা পরিসীমা বলেছি এভাবে বের করেছি। তাহলে নেক্সট যাবো পরবর্তী অঙ্কে। তো 7 নম্বর অঙ্কটি থেকে বলছি একটি বর্গক্ষেত্রে কর্ণের দৈর্ঘ্য ও ক্ষেত্রফলের সংখ্যামান সমান হলে পরিসীমার সংখ্যামান কত। তাহলে কর্ণের দৈর্ঘ্যের সূত্র কি √2 ইন্টু বাহু, আর ক্ষেত্রফলের সূত্র কি বাহু square.
এটাই কি বলেছে? সমান বলেছে, তাহলে সমান করে দিলাম। তাহলে এখান থেকে একটা বাহু এই বাহু কাটায় চলে গেল, তাহলে বাহু পেয়ে গেলাম কত? √2, বাহু সমান সমান √2। তাহলে কি বের করেছে বলেছে? পরিসীমা সংখ্যা। পরিসীমার সূত্র কি? 4 ইন্টু বাহু, তাহলে 4 √2, বাহুর জায়গায় √2 বসিয়ে দাও, তাহলে 4 √2, অপশন সি। তাহলে অঙ্কটা দেখে নাও, নেক্সট যাবো পরবর্তী অঙ্কে। তো 8 নম্বর অঙ্কটা থেকে বলেছে একটি বর্গক্ষেত্রের কর্ণের ও পরিসীমার অনুপাত বের করতে বলেছে। তাহলে বর্গক্ষেত্রের কর্ণের সূত্র কি? √2 ইন্টু বাহু, আর হচ্ছে অনুপাত পরিসীমার সূত্র কি? 4 ইন্টু বাহু। তাহলে দুই পাশ থেকে কি হবে? বাহু বাহু কাটা চলে যাবে, তাহলে অনুপাত কত আসবে? √2 is to 4। তাহলে এখন অনুপাতে তো অন্যরকম আছে, তাহলে কীভাবে করবো? তাহলে দুই পাশে √2 দিয়ে গুণ করে নেব, দুই পাশে √2 দিয়ে গুণ করে নেবো। তাহলে এখানে কত আসবে? √2 √2 গুণ করলে 2 আসবে, আর এখানে আসবে 4 √2, আর এদিকে 2 দিয়ে কাটলে এটাকে 2, তার মানে 1 is to 2 √2, তাহলে অপশান এ। তাহলে অঙ্কটা দেখে নাও, নেক্সট যাবো পরবর্তী অঙ্কে। তাহলে 9 নম্বর অঙ্কটা থেকে বলেছে একটি বর্গক্ষেত্রের ক্ষেত্রফল x square plus 4x plus 4 বর্গ একক হলে বাহুর দৈর্ঘ্য কত? তো বাহুর দৈর্ঘ্য বের করতে বলছে। তাহলে বর্গক্ষেত্রের ক্ষেত্রফলের সূত্র কি? বাহু square. এই বাহু স্কোয়ারই সমান সমান বলেছে x square plus 4x plus 4। তাহলে এখান থেকে বাহুটা আমাকে বের করলেই অঙ্কটা হয়ে যাবে। তাহলে বাহু কীভাবে বের করবো? এখানে x square plus 2 into x into 2 plus 2 square, এটাকে সূত্রে আকার নিয়ে লিখলাম, তাহলে x plus 2 তার হোল স্কোয়ারের সূত্র। তাহলে এখানে বাহু square, তাহলে দুই পাশে square করে কাটা চলে যাবে, তাহলে বাহু মানে x plus 2। তাহলে অপশন কোনটা হবে? অপশন সি। কারণ এখানে এক্স square মানে এক্স square প্লাস 2 দুগুণে 4, তাহলে এখানে 4x আসছে, সূত্রে পড়ে গেল x a square plus 2a, এটাকে এ ধরলাম, 2ab plus b square, তাহলে এই সূত্রটিতে পড়ে গেল এ প্লাস বি, তার সূত্রটি কি আছে? হোল এ প্লাস বি তার হোল square, এই সূত্রটি তো এটা square plus 2ab plus b square, এই সূত্র আকারে করে নিলাম, তারপরে সলভ করলাম, অঙ্কটি হয়ে গেল। তো নেক্সট যাবো পরবর্তী অঙ্কে। তো 10 নম্বর অঙ্কের দিকে বলেছে এ বর্গক্ষেত্রে বাহুর দৈর্ঘ্য বি বর্গক্ষেত্রে কর্ণের সমান, তাহলে এ ও বি বর্গক্ষেত্রে ক্ষেত্রফলের অনুপাত কত সেটাই বের করতে বলেছে। তাহলে এ বর্গক্ষেত্রে বাহুর দৈর্ঘ্যটাকে আমি এ ধরে নিলাম, আর সমান সমান বলেছে বি বর্গক্ষেত্রের বাহুর দৈর্ঘ্য বি বর্গক্ষেত্রে কর্ণের সমান বলেছে। কর্ণ মানে কি? কর্ণের সূত্র √2 ইন্টু বাহু, তাহলে কি আসবে? এ √2, তাহলে এখান থেকে এ √2 ধরে নিলাম। তাহলে এটা হচ্ছে কি এ বর্গক্ষেত্রের, এটা হচ্ছে বি বর্গক্ষেত্রের, তাহলে এটা দুটো সমান। তাহলে এখন এখান থেকে এ আর বি বাহুটা বের করে নিই, তাহলে এ কাটা চলে গেল, তাহলে এ বাই বি, তাহলে কত আসবে এখানে বাহু √2 বাই 1, তাহলে কি আসবে এ is to B সমান সমান √2 is to 1 আসছে। তাহলে এটা কি অনুপাতের আকারে করে নিলাম বাহুটাকে। তাহলে এখন কি বলেছে ক্ষেত্রফলের অনুপাত, তাহলে ক্ষেত্রফল কি করতে হয়? বাহু square করতে হয়। তাহলে এ বা এ বর্গক্ষেত্রে বাহু হচ্ছে √2 আর বি বর্গক্ষেত্রে বাহু হচ্ছে 1, তাহলে দুইটার এখন বর্গ করব, তাহলে আমি কি কি পেয়ে যাবো ক্ষেত্রফল, তার মানে আসবে 2 is to 1, তাহলে হচ্ছে অ্যান্সার অপশন বি।
কারণ এখানে বলেছে এ বর্গক্ষেত্রের বাহুর দৈর্ঘ্য, তাহলে এ ধরে নিলাম, এ ইন্টু মানে এ বর্গক্ষেত্রের বাহুর দৈর্ঘ্যটা এ আর বি বর্গক্ষেত্রের বাহুর দৈর্ঘ্যটা এ রুট টু, যেহেতু কর্ণ বলেছে কর্ণের সমান, তাই কর্ণের সূত্র কি রুট টু ইন্টু বাহু, তাহলে এই জায়গায় এ রুট টু বাহুটাকে যেহেতু এ ধরে নিয়েছি তাহলে দুই পাশ থেকে বাহু বাহু কাটা চলে গেল, তাহলে এখন এখান থেকে বাহু বের হলে কত এ রুট টু আর বি হচ্ছে ওয়ান, তাহলে এখান থেকে ক্ষেত্রফল কি করবো বাহু square, তাহলে square করে দিলাম, তাহলে হয়ে গেল। তাহলে অঙ্কটা দেখে নাও। আর square বর্গক্ষেত্রে PART-1 ভিডিওটি এখানে শেষ। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো এবং বেল আইকনে ক্লিক করো, তাহলে নতুন ভিডিও ছাড়লে তার নোটিফিকেশন তোমাদের মধ্যে চলে যাবে। নেক্সট দেখা হবে এরপর পরবর্তী পার্টে পরবর্তী ভিডিও, আর তোমাদের বন্ধুদেরকে শেয়ার করে দিও এবং দেখার সুযোগ করে দিও।